যেভাবে ইংলিশটাকে আমি শিখেছি সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে শেয়ার করব। Hello everyone, good afternoon. So right now I have come here to visit my pointed gourd field. So as you can see, I'm here next to my pointed gourd field. As you can see, this is our pointed gourd field. Actually, we have grown here this pointed gourd only for meeting our family needs. Actually, we are farmer. Actually, we grow different types of vegetable in our field. So as you can see, the condition of our pointed gourd field. Look over there. This is our pointed gourd stage, as you can see. তো আসলে একটু বাংলাতে বলি যে আমরা ক্ষুদ্র কৃষক। My father is a farmer as well as a day labour. আসলে আমার বাবা একজন কৃষক এবং দিনমজুর, যেটা বলবেন কোনো আপত্তি নেই, কারণ আমার বাবা একজন দিনমজুর, অন্যের কাজ করে সংসার চালায় এবং আমাদের পরিবারের লিড দিয়ে থাকে। তো আসলে আমিও তাই করি, অন্যের কাজকর্ম করে লিড দিই আমার সংসারের। বিশেষ করে আমি দোকানে কাজ করি, আমার সব ওয়ার্কার অ্যান্ড পাশাপাশি এই ছোট কৃষিকাজগুলো করা লাগে। আসলে বাড়িতে যেহেতু সামান্যটুকু জমি রয়েছে, কিছু আবাদি জমি আছে, ধান লাগায় সেগুলোতে বিঘা দেড়েক আবাদি জমি, এবং এই কাটা পাঁচেক হবে এই কাঠ ফসলের জমি, মানে সবজি আবাদ করি এগুলোতে। আর বিশেষ করে আমি প্রতিদিন ভিডিও যেগুলো বানাই আমার মনের আবেগ থেকে বানাই। বিশেষ করে ইংলিশ ভিডিও আপনারা অনেকেই দেখতে পান। তো আমি ইংলিশ ভিডিও বানাই আমার মনের আবেগ থেকে। আমার একটা ইচ্ছা আছে যে আমি ইংলিশ ভাষাটাকে শিখব, তার জন্য আমি ইংলিশ ভিডিও বানাই। তো আসলে অনেকে বলেন যে ভাই আপনি বিশেষ করে খালি ইংরেজি বলেন, বাংলাটুকু বলেন না। বাংলা বলবেন তাহলে তো আমরা বুঝতে পারবো। তো সেই সূত্র ধরে এখন একটু ইংলিশে বললাম, তারপরে মনে হয় যে না আমি একটু বাংলাতে ব্যাখ্যা দিই আপনাদের, তাহলে হয়তো বুঝতে পারবেন আমার কথাগুলো, আমার ইমোশনগুলো। অনেকেই তো নতুন বিগিনার, কিছু বোঝে না, তো তার জন্য আমি এই বাংলাটুকু রেকর্ড করতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে একটু ধানের জমি, এই যে এগুলো আমাদের ধানের জমি, সম্পূর্ণ না, এখানে আমাদের রয়েছে মাত্র তিন কাঠা জমি ধানি এবং পাঁচ কাঠা রয়েছে সবজি। তো এখানে আপাতত পটল লাগিয়ে রেখেছি, আর ওই সাইডে লাগাবো বেগুন, তার জন্য জমি একটু ফাঁকা রেখেছি, দেখতে পাচ্ছেন। And you can see over there back of me there is a there are some palm tree. আসলে এগুলো আমাদের তাল গাছ, আমার দাদু লাগিয়েছিলেন গত বিশ থেকে পঁচিশ বছর আগে, এবং দেখতে পাচ্ছেন বর্তমানে সেই কন্ডিশন তাল গাছের।
তো বিশেষ করে আমি এই ইংলিশ ভিডিও বানাই আমার নিজের আবেগ থেকে, ইংলিশ শেখার জন্যই বানাই। আমার বিশেষ করে ইংলিশ যে প্র্যাকটিস করব তার জন্য কোনো পার্টনার নেই যে আমি কারোর সাথে ইংলিশটাকে চর্চা করতে পারবো। আমি একজন দোকানদার হিসেবে আমি যতটুকু সময় পাই দোকানে যাওয়া আসা করতে করতেই এই ভিডিওটুকু বানাই। তো আমি যে দোকানে বসে ভিডিও বানাবো এরকম কোনো পরিস্থিতি আমি বের করতে পারি না, কারণ অনেক কাস্টমার থাকে। কাস্টমারের মাঝখান থেকে যে আমি ভিডিও বানাবো সেটা আমার হয়ে ওঠে না। তো তার জন্য আমি দোকানে ভিডিওটা করতে পারি না। অনেকেও যে বলেন যে ভাই আপনি তো দোকানে কাজ করেন, দোকান থেকে তো আপনি ভিডিও বানাতে পারেন। তো সেই পরিস্থিতি আমি মেনটেন করতে পারি না কাস্টমারের সাথে কথা বলতে বলতে যে ভিডিও বানাবো এরকম হয় না। তো তার জন্য আমি যখনই বাড়িতে যাই অথবা বাড়ি থেকে যখন দোকানে যাই এই সময় ভিডিওগুলো রেকর্ড করি। তো আজকে মনে হলো যে আমি আমার জমিটা একটু দেখে আসি, গত এক সপ্তাহ ধরে আমার জমিতে আসা হয়নি, তার জন্য আসলাম এখানে। এবং দেখতে পাচ্ছেন আমার জমির অবস্থাটা। নিচে দেখুন ঘাসে পরিপূর্ণ, একটু খরা করলেই ঘাসগুলো পরিষ্কার করা লাগবে। তো বিশেষ করে খরাও হয় না, পরিষ্কারও করা হয় না। প্রতিদিন আমাদের এদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমি একজন বাংলাদেশের ছেলে, হয়তো বা অনেকে জানেন যে আমি কোন দেশ থেকে ভিডিও করি। আমি বাংলাদেশের ছেলে, নওগাঁ জেলার ছেলে। আমার একটা ড্রিম আছে যে ইংলিশ ভাষাটাকে শিখবো, এটা আমার ডিজায়ার, একটা আকাঙ্ক্ষা। অনেকেই অনেক কিছু আকাঙ্ক্ষা থাকে, আমার একটা আকাঙ্ক্ষা, আমার আমার ইংলিশ ভাষা শেখা লাগবে, তার জন্য আমি নিয়মিত ইংলিশ চর্চা করি। তো আমার এই ভিডিওটুকু ভালো লাগলে, আমার প্রত্যেকটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ইংলিশ ভিডিও আপলোড করে থাকি এবং কীভাবে ইংলিশটাকে আমি শিখেছি সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে শেয়ার করব, যদি আমার সাথেই থাকেন। সো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাবাই।